to the half cos inverse five by thirteen equal to theta. Wow. cos inverse five by thirteen equal to two theta. Well, wow. ফাইভ বাই থার্টিনু টিটা কস টু টিটার সূত্র হচ্ছে ওয়ান মাইনাস টেনের স্কোয়ার টিটা ডিভাইড বাই ওয়ান প্লাস টেনের স্কোয়ার টিটা আর গুণন করলে ফাইভ প্লাস ফাইভ ट स्कोर टीटा थार्ट थार्टन थार्ट स्कोर टीट फाइव टेन स्कोर टीटा प्लस थार्ट चले थर्टीन माइनस फाइव

Then tita shaman, 1 2 by 3 theta equal to 10 inverse 2 by 3 sin inverse 3 by 5 plus half

Ten inverse three by five equal to ten inverse three by four. Ten inverse three by four plus. হাফ কছ ইনভাৰ্চ ফাইভ বাই থাৰ্টিন ইকুৱাই থ্ৰী মাইনছ কটকট কৰিলে ইনভাৰ্চ এক্স প্লাছ টেন ইনভাৰ্চ ওৱাই টেন ইনভাৰ্চ X plus Y one minus XY minus ten inverse half ten inverse four and three Lashago twelve three can nine প্লাস চোদ্দ কুণে আট টুয়েলভ প্লাস বারো মাইনাস তিন দুণে ছয় মাইনাস টেন ইনভার্স ওয়ান বাই টু টেন ইনভার্স প্লাস্ট সতেরো বাই বারো বারো ফুড়ে আর ছয় মাইনাস টেন ইনভার্সক ইনভার্স সতেরো বাই ছয় ইনভার্স ওয়ান বৈঠক টেন ইনভার্স সতেরো বাই ছয় মাইনাস হাফ ওয়ান প্লাস সতেরো বাই ছয় ইন্টু হাফ টেন ইনভার্স সিক্স আর টুয়েলভ লসাগো সিক্স সতেরো মাইনাস দিয়ে ছয়কে বাক করলে তিন বারো বারো প্লাস সতেরো সতেরো টেন ইনভার্স সতেরো থেকে তিন চলে গেলে বাই ছয় বারো বাই টোয়েন্টি নাইন ছয় Fourteen into two after divided by twenty nine.